আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ও পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতে সকল শিক্ষক কর্মচারী সহ ছাত্রদেরও অংশগ্রহণ করা উচিত। কারণ আমরা যারা ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, তারাই পরবর্তীতে অনেকে শিক্ষক হিসাবে যোগদান করেছে। একজন ছাত্র যখন শিক্ষক হিসাবে কর্মজীবনে যোগদান করে, যারা দেখা গেছে বাংলা, অঙ্ক এবং ইংলিশের মতো সাবজেক্ট নিয়েও অনার্স মাস্টার্স কমপ্লিট করে শিক্ষকতা এসেছেন, তারা প্রাথমিক পর্যায়ে মাধ্যমিক লেভেলের স্কুল বা মাদ্রাসায় মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতন পান এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া ও পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান এবং মূল বেতন থেকে টেন পার্সেন্ট কল্যাণ ফান্ডে কেটে রাখা হয়। তাই এই সামান্য টাকা দিয়ে সংসার চালানো অনেক শিক্ষকের জন্যই কষ্টকর হয়ে পড়ে। তাই আপনারাও পরবর্তীতে শিক্ষকতা জীবনে যোগদান করে এর সুফল ভোগ করতে পারবেন। আপনাদের উচিত এই আন্দোলনে অংশগ্রহণ করে শিক্ষকদের তার সাথে একতা প্রকাশ করা।